নমস্কার, আপনাদের স্বাগত ইনস্টারের বিশেষ ট্রাভেল ডায়েরি সেগমেন্টে। আজ আমরা দেখব অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার কিভাবে তার প্রিয় বান্ধবীদের সঙ্গে জীবনের সেরা সময়গুলো উপভোগ করছেন। তার কথাই স্পষ্ট, তিনি এখন এমন এক জায়গায় আছেন যেখানে তিনি থাকতে চেয়েছিলেন। দেখুন প্রিয়াঙ্কার আউটডোর লুক, সাদা ভেস্ট টপ, গ্রে ডেনিম আর কোমরে বাঁধা চেক শার্ট। স্টাইলিশ আর কমফোর্টেবল এই সাজ রথের আউটিংয়ের জন্য একদম পারফেক্ট। বন্ধুদের সঙ্গে থাকা মানেই তো সীমাহীন আনন্দ। এই দেখুন তিনজনের সেলফিগুলোতে প্রাণ খোলা হাসি আর একসঙ্গে পোজ দেওয়ার খুনসুটি। আমার একটি ফ্রেমে দেখুন প্রিয়াঙ্কা তার অন্য বন্ধু মিমি চক্রবর্তী এবং আরও একজন বন্ধুর সঙ্গে হাসি মুখে দাঁড়িয়ে আছেন। এই ছবিগুলো প্রমাণ করে কঠিন জীবন হোক বা কাজের চাপ, এমন বিশ্বস্ত আর মজার বান্ধবীরা পাশে থাকলে মুহূর্তগুলো আরও স্পেশাল হয়ে ওঠে। নিজেদের ট্রাভেলিং মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করার এই স্টাইলটা তাদের বন্ধুত্বের গভীরতাকে তুলে ধরে। প্রিয়াঙ্কা যেন তার বান্ধবীদের সঙ্গেই খুঁজে পেয়েছেন তার শান্তির ঠিকানা। এই চমৎকার বিশ্লেষণটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।